হ্যালো এভরিওয়ান, সকলকে টাটা বাই বাই করে চলো বেরিয়ে পড়ি নতুন কোনো একটা গন্তব্যস্থলে। এখানে তোমাদের দাদাভাই বসে আছে আর একটু ওর মুড অফ রয়েছে, ওকে একটুখানি হাই হ্যালো বলে নিয়ে বেরিয়ে পড়লাম। হাই হ্যালো বলাটা ভুল, বাই বাই বলে নিয়ে বেরিয়ে পড়লাম। আর তো আমাদের এখানে যথারীতি ভলভো বাস চলে এসেছে আর আমরা বাসে উঠেও পড়েছি। মা, আমি, বোন, পেছনে কাকা কাকিমা, আমাদের ফ্যামিলির থেকে মোট 14 জন যাচ্ছে। আর বাড়ির সকলকে টাটা বাই বাই করে এখন আমরা বেরিয়ে পড়লাম নতুন কোনো একটা। আর গরম তো খুবই পড়েছে, এই গরমে বাড়িতে একটুও থাকতে ভালো লাগছে না। চলো যাওয়া যাক, কোথাও একটা দিয়ে ঘুরে আসি। তো যথারীতি বাসে উঠে পড়েছি আর বাসটা ছাড়ার আগে আমাদের উলুধ্বনিটা দিয়ে নিল আর নতুন একটা জায়গায় যাব বলে। যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি আর সাসপেন্ডে রাখবো না, অবশ্যই অবশ্যই তোমাদের সকলকেই জানাবো যে কোথায় যাচ্ছি। যাচ্ছি সাগর পাড়ে দীঘা, ওল্ড দীঘায় ঘুরতে। ওল্ড দীঘা, নিউ দীঘা সমস্ত জায়গায় ঘুরবো, সেই ভিডিও তোমরা এক এক করে সমস্ত কিছুই পাবে। আর এখানে আমি বসেছিলাম আর প্রচুর পরিমাণে গরম হচ্ছিল বাসে। যাই হোক, তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখানে যখন ট্যাক্সের জায়গা এসেছিলো সেই জায়গার থেকে আবার ভিডিও স্টার্ট করলাম। আমাদের গাড়ি যেতে যেতে ট্যাক্সের 3 জায়গায় দাঁড়িয়েছিল ট্যাক্স কাটার জন্য।
তোমাদেরকে তো এটাই বলা হয়নি, আমরা বাড়ির থেকে প্রায় 11টা নাগাদ বেরিয়েছি আর কোলাঘাটে গিয়ে উপস্থিত হয়েছিলাম প্রায় 2টো নাগাদ। আর তার মাঝখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ট্যাক্সির জায়গা আবার নেক্সট বার পার করে ফেললাম আরও একটা জায়গায়। এবারে একেবারে কোলাঘাটে গিয়ে ভিডিওটা স্টার্ট করব। ফাইনালি আমরা কোলাঘাটে এসে উপস্থিত হয়ে গেলাম। এখানে এসে হালকা চা বিস্কুট খেয়ে নিয়েছি আর সবাই মোটামুটি নেমে গেছিলো বাসে। আমাদের যে কজন যাত্রী ছিল সবাই নেমে গেছিলো, হালকা করে টিফিনটা করে নিচ্ছিলো চা বিস্কুট খেয়ে নিয়ে। কেউ খেয়েছে, কেউ খায়নি। প্রচুর পরিমাণে গরম লাগছিলো বাসের মধ্যে, খুব কষ্টও হচ্ছিলো, হাওয়াটা খুব কমই আসছিলো। আর আমাদের যে বাস ড্রাইভার দাদা ছিল উনি খুব আস্তে আস্তে ঢিকির ঢিকির করে বাসটা চালিয়েছিল। যেখানে আমাদের শঙ্করপুরে পৌঁছানোর কথা ছিল ভোর 5টা নাগাদ, সেখানে আমরা শঙ্করপুরে পৌঁছেছি প্রায় 6টা 6:30 নাগাদ। গিয়ে আমরা সূর্য উদয় তো সেদিন সকালে তো দেখতে পাইনি। তো আমি প্রথমত ভেবেছিলাম হয়তো আমরা দীঘা ঢুকে গেছি, কিন্তু না, আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম আমি এটাই ভেবেছিলাম ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেছি, কিন্তু আমাদের দীঘা পৌঁছাতে পৌঁছাতে প্রায় 6টা বেজে গিয়েছিলো। আর দেখো একেবারে ভোরের বেলায় ভিডিওটা স্টার্ট করেছি, আর অন্ধকারে তোমাদের সাথে কী ভিডিও শেয়ার করব নিজেও বুঝতে পারছিলাম না। কিছুটা লাইটিংয়ের ভিডিও,
কিছুটা প্রাকৃতিক ভিডিও, এগুলোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর বাসের তো লাইট বন্ধ ছিল, সেই জন্য বাসের তো লাইট বন্ধ ছিল, সেই জন্য বাসের আর কোনো
ভিডিওর ক্লিপই আমি নিইনি। ও মাঝে বাসে আমাদের ডিজে গান টান বক্স চালানো হয়েছিল, বাসেই ছিল। যাই হোক, ফাইনালি আমরা শঙ্করপুরের স্থানে পৌঁছে গেছি। আর এখানে তোমরা বেলাটা দেখে হয়তো বুঝতেই পারছো প্রায় 6:30 বেজে গেছে। আর আমাদের ঢোকার কথা ছিল ভোর 5টার সময়, সেখানে আমাদের 6:30 মানে অনেকটাই বেলা উঠে যাওয়ার পরে আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম। তো সূর্য তো আমরা দেখতে পেয়েছি কোনো রকমে। ওখানে গিয়ে সূর্যের সাথে কতগুলো ছবি তুলেছিলাম, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখানে যখন যাচ্ছিলাম পদ্ম গাছই মনে হয় বলে, যাই হোক পদ্মর ইয়ে উঠেছিল বা শ্যাপলা লাগানো ছিল, আমি যথারীতি জানি না, তো সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দীঘা আমি এই ফার্স্ট টাইম ঘুরতে আসলাম। তোমরা হয়তো আশ্চর্য হচ্ছ যে দিদিভাই এটা কি বলছে। হ্যাঁ, এই প্রথমেই আমি দীঘা ঘুরতে এসেছি। অনেক ছোটোবেলায় মা বাবার সাথে গিয়েছিলাম পুরীতে, আর সেখানে গিয়েও অনেকটাই ছোটো ছিলাম, যতটুকুনি এনজয় করেছি করেছি। আর একদম বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম দীঘায় আসলাম। তো ফাইনালি শঙ্করপুরের স্থানে এসে উপস্থিত হয়ে গেছি। প্রথমত তো ওই দেখো সূর্য, প্রথমত তো দেখে খুবই ভয় লাগছিল একদম, কারণ
জলে একটু ফাড়া আছে ওই জন্য। তো তোমরা শর্ট ভিডিওতে সকলেই দেখেছো আমি জলে নেমে ভিডিও করেছি, মানে সাগরে নেমে ভিডিও করেছি, সেটা হাঁটুর নিচে অবধি। আর এখানে বোনকে বলছিলাম যে একটু সূর্যটা দেখিয়ে দে, তো ও দেখাচ্ছিলো, তখন আবার মেঘে ঢাকা পড়েছে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর thank you so much এইভাবে সকলেই আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাই ভালো থেকো, টাটা।